বন্ধুরা, সাদা পাকা চুলকে ন্যাচারালি যদি কালো করতে চাও, কোনো ডাই কোনো হিনা ছাড়াই কিংবা কোনো হেয়ার কালার ছাড়া ন্যাচারালি যদি সাদা পাকা চুলকে কালো করতে হয়, তাহলে আজকের এই উপায়টা করে দেখো। এটি দ্রুত তোমাদের সাদা পাকা কাল চুলকে কালো করতে সাহায্য করবে। শুধু তাই না, চুল লম্বা হবে, ঘন হবে, চুল ঝরা পড়াও বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে এবং সাদা পাকা চুলকে কালো করে দিতে তো সাহায্য করবেই। এছাড়া চুলের গোছ হবে, চুলে খুব সুন্দর চকচকে শাইন আসবে। বন্ধুরা, এই যে গরমকাল, গরমে ঘামে রোদে অথবা বৃষ্টিতে ভিজে এই চুলের কিন্তু অনেক ক্ষতি হয়। চুলে খুশকি হয়ে যাওয়া, চুলে উকুন হয়ে যাওয়া, চুলের গোড়া দুর্বল হয়ে যায়, যার ফলে আবার অনেক সময় শরীরে যদি অপুষ্টি হয়, কোনো রকমের কোনো ভিটামিনস কিংবা কোনো মিনারেল কোনো কিছু শরীরে যদি কমতি থাকে, হরমোনাল ইমব্যালেন্স হলেও কিন্তু হেয়ার ফল হয়। এগুলো কিন্তু ইন্টারনাল ব্যাপার। এক্সটার্নাল ব্যাপারের জন্য এই দেখো হেয়ার ফল সাধারণত হয়ে থাকে। ইন্টারনাল ব্যাপার হলে তোমাদের কিছু টেস্ট করাতে হবে, ডাক্তার দেখিয়ে সেইগুলো ঠিক করতে হবে। আর এক্সটার্নাল ব্যাপারগুলো যদি তোমরা এই সমস্ত উপায়গুলো করে নিতে পারো, তাহলে কিন্তু এই সাদা পাকা চুলকে কালো করে নিতে পারবে, আর তার সাথে চুল লম্বা ঘন সুন্দরও হয়ে যাবে। তো দেখো কি করবে, যেটা হচ্ছে এক কাপ জল নেবে। এক কাপ জলের মধ্যে দেখো এটি হচ্ছে চাল, যে কোনো চাল, যে চালেরই ভাত খাও সেই চাল নিতে পারো। চাল আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। চালের জল কিংবা ভাতের মাড় খুব উপকারী হচ্ছে। দেখবে যে কোনো গাছে ভাতের মাড় কিংবা চাল ধোয়া জল দিলে সেই গাছ খুব সুন্দর ফল ফলিয়ে ওঠে, ফুল ফল হয় খুব সুন্দর। একইভাবে আমাদের চুলের গোড়াকেও কিন্তু খুব মজবুত করে দেয় এই চালের জল অথবা ভাতের মাড়। তো এই চাল এক চামচ নেবে আর মেথি দানা এক চামচ নেবে। মেথি দানা চুলের গোড়াকে কালো করে, চুলকে আবার থেকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, চুল ঝরা পড়া টোটালি বন্ধ করে দেয়, আর তার সাথে চুলকে লম্বা আর ঘন করতেও সাহায্য করে। এবং মাথায় কোনো রকমের কোনো ইনফেকশান আছে, উকুন আছে কিংবা খুশকি হচ্ছে, সেগুলোও দূর করে দেয় কিন্তু এই মেথি দানা। তো এই চাল আর মেথি দানা এক চামচ এক চামচ করে নিয়ে এক কাপ জলের মধ্যে কিছুক্ষণ আগে ফোটাতে হবে। দেখবে জলের রঙটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে এবং চাল আর মেথি দানাটা একটু সফট হয়ে যাবে, এক চামচ চা পাতা মেশাবে। চা পাতার মধ্যে এই যে ট্যানিন আর ক্যাফাইন আছে, এই দুটো আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে, চুলে একটা কালার এনে দিতে সাহায্য করে। এছাড়াও চুলে খুব চকচকে একটা শাইন আনে আর চুলে চুলকে লম্বা করতে, ঘন করতেও সাহায্য করে। তো এক চামচ চা পাতা, যে চা পাতাটাই তোমরা খাও সেটাই এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এবার এই জলটাকে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, যতক্ষণ না দেখবে হা এক কাপ জল একটু কমে এসছে এবং এই লিকুইডটা একটু ঘন হয়ে গেছে, ততক্ষণ একটু ভালো করে ফোটাতে হবে। আর খুব ডিপ একটা ডার্ক ব্রাউন কালার যতক্ষণ না এসে যাচ্ছে একটু ভালো করে এটাকে ফুটাবে এইভাবে। কিছুক্ষণ বেশ ফোটানোর পরে এবার এটাকে গ্যাস অফ করে দেওয়ার পর এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এই রেমেডিটা তৈরি করে তিন চার দিন তোমরা রেখে দিতে পারো। অবশ্যই ফ্রিজে রাখতে হবে এবং প্রত্যেক দিন এটি ব্যবহার করবে। এবার কি করে করবে চলো আমি বলছি। দেখো এখানে আমি কিন্তু দুটো বাটি নিয়েছি, তো এটা দু রকমভাবে তোমাদের ব্যবহার করতে হবে। তো দুটো বাটিতে আমি একটা বাটিতে একটু বেশি নিয়েছি, একটা বাটিতে একটু কম নিয়েছি। তো দেখো দুটো বাটিতে আমি ভাগ করে নিয়েছি। এইবার আমাদের যেটা করতে হবে, এই যে একটা বাটি সরিয়ে দিলাম, আর এই একটা বাটি নিলাম যেটা একটু কম নিয়েছি সেই বাটিটা নিলাম। এর মধ্যে দু চার ফোঁটা নারকোল তেল দিয়ে দিলাম। দু চার ফোঁটা নারকোল তেল কিংবা অল্প একটু নারকোল তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। এর মধ্যে চাইলে তোমরা অ্যালোভেরা জেলও মিক্স করতে পারো। এবার একটি তুলো নিয়ে নেবে, তুলোর সাহায্যে এটা চুলের গোড়ায় তোমাদের লাগাতে হবে অন্তত দিনে দুবার করে। যদি খুব দ্রুত ফাস্ট তোমরা রেজাল্ট পেতে চাও তাহলে দিনে দুবার করে এইটা তোমাদের চুলের গোড়ায় অ্যাপ্লাই করতে হবে। তোমরা স্নান করার আগে এটা ব্যবহার করতে পারো, চুলে লাগিয়ে আধ ঘন্টা এক ঘন্টা রেখে দাও, অথবা স্নান করার পরেও করতে পারো। যে কোনো সময় এটা চুলে অ্যাপ্লাই করতে পারো। এটা একটা হেয়ার টনিকের মতন তোমাদের ইউজ করতে হবে। রাতে ঘুমানোর আগেও এটা চুলের গোড়ায় লাগাতে পারো, তাহলে গোড়া থেকে চুলকে কালো করবে, গোড়া থেকে চুল ঝরা পড়া বন্ধ করবে, চুলের নানান রকমের সমস্যা দূর করে সত্যি চুলকে চকচকে কালো সিল্কি আর শাইনি করে দিতে কিন্তু হেল্প করবে তোমাদের, এবং চুলের গ্রোথ ভালো হবে আর চুল বেশ ঘন হবে। তো এইভাবে তোমরা অল্প অল্প করে ঢেলে নেবে কোনো একটা বাটিতে, অল্প করে একটু ঢেলে নিলে বাকিটা আবার ফ্রিজে তোমরা রেখে দাও, আবার নেক্সট তিন চার দিনের জন্য ব্যবহার করবে ওটাকে। তো অল্প অল্প করে নিয়ে চুলে এইভাবে তোমরা এটা ইউজ করবে। এটা চুলের গ্রোথ ভালো করে, চুলকে খুব কালো করবে, ঘন করবে। আচ্ছা, এইবার যে বাকি আরেকটা বাটিতে আমি একটু বেশি করে রেখেছিলাম, যখন যখন যেদিন যেদিন শ্যাম্পু করবে তার মধ্যে এরকমভাবে শ্যাম্পু মিশিয়ে নিতে পারো। তো জলটা একদিন তৈরি করে নিতে পারো, যে তোমাদের যদি মনে হয় ঠিক আছে আমি দুদিন আগে এই দুদিন পর আমি শ্যাম্পু করব, তো ঠিক আছে যেদিনে তোমরা এই জলটা বানালে বাকিটা রেখে দিলে, যেদিন শ্যাম্পু করবে সেদিন এটার মধ্যে শ্যাম্পু মিশিয়ে ভালো করে একটা শ্যাম্পু তৈরি করে নাও। তো এর মধ্যে শ্যাম্পু মেশালে এর মধ্যে আরও যে জিনিসগুলো আছে যার ফলে কী হবে, শ্যাম্পুটা খুব ভালো হবে। শ্যাম্পুটা মধ্যে এই যে জিনিসগুলো মিশিয়েছি এর যে গুণগুলো, এগুলো শ্যাম্পুকে আরও বেটার করে দেবে। আর এটা দিয়ে যখন তোমরা হেয়ার ওয়াশ করবে তখন কিন্তু চুল অনেক বেশি ভালো হবে এবং অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। হেয়ার ওয়াশ করার পরে এটা দিয়ে তারপরে তোমরা আবার চুলে এই লিকুইডটা লাগিয়ে নিতে পারো। চুলটা সে যখন শুকিয়ে যাবে তারপরে আবার চুলে ওই হেয়ার সিরামটা লাগিয়ে নিতে পারো, যেটা আগে প্রথমে আমি দেখিয়ে দিলাম। তো এইভাবে হেয়ার ওয়াশ করে নেবা। হেয়ার ওয়াশ করার পরে চুল বেশিক্ষণ ভিজে রাখবে না। এই যে আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ভীষণ ভালো। দেখো আমার চুলটা কিন্তু ভিজে, দেখতেই পাচ্ছ চপচপে ভিজে আছে, জাস্ট আমি হেয়ার ওয়াশ করেছি। তো এইটা দিয়ে আমি দেখো চুল আঁচড়েও নিচ্ছি।
প্লাস আমার চুলটা শুকিয়েও যায়, আর এটা চুলে খুব সুন্দর একটা ভলিউম আর স্টাইল এনে দেয়। কারণ দেখো যখনই কোথাও যাওয়ার থাকে স্নান করার পর চুল আঁচড়ানো খুব মুশকিল হয় আর চুলটা খুব বাজে হয়ে থাকে, বাট এটা দিয়ে চুলটা ঝটপট করে জোট ছাড়িয়ে নেওয়া যায়, কারণ এটা একটাও চুল ছেড়ে না, খুব সুন্দরভাবে চুলের জট ছাড়ানো যায়, চুলকে খুব সুন্দর সিল্কি স্টাইলিশ করে দেয়, চুলকে ভলিউমাইজও করে দেয়, আবার চুলকে শুকিয়েও দেয়। তো দেখো ভিজে চুলটা আমি এইরকমভাবে শুকিয়েও নিচ্ছি, আবার চুলটা দেখো কত সুন্দর স্টাইলিশও হয়ে যাচ্ছে আমার, এবং জোটও ছাড় জটও ছাড়িয়ে ফেলতে পারছি আমার চুলের। তো এইভাবে তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। তো বন্ধুরা এই যে আজকে আমি মেথি, চা পাতা আর চালের যে হোম রেমেডিটা শেয়ার করলাম, এটা অবশ্যই ট্রাই করে দেখো। এক সপ্তাহ ট্রাই করলেই তোমরা এর দুর্দান্ত রেজাল্ট কিন্তু দেখতে পাবেই পাবে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।